হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে যাব ময়মনসিংহের সেই বিখ্যাত বাড়ি শশীলজ। এটি ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত একটি প্রাচীন বাড়ি। ময়মনসিংহের পর্যটন স্থানগুলোর মধ্যে একটি আকর্ষণীয় স্থান। নগরীর প্রাণকেন্দ্রে অবস্থিত জমিদার শশীকান্ত আচার্য চৌধুরী বাড়ি শশীলজ নামে পরিচিত। অপরূপ ও অনিন্দ্য সুন্দর রাজপ্রাসাদটি দেখতে প্রতিদিন প্রায় শত শত দর্শনার্থী এখানে ভিড় করে। প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের সাড়া জাগানো নাটক অয়মের শুটিং এই বাড়িতে করা হয়েছে। বাড়িটির সামনের দিকে রয়েছে সুন্দর একটি বাগান। ভিতরে ঢুকতেই পাথরের উপরে লেখা এই বাড়িটির সংক্ষিপ্ত ইতিহাস। ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে মুক্তাগাছার জমিদার মহারাজ সূর্যকান্ত আচার্য নয় একর জমির উপর এই বাড়িটি নির্মাণ করেন। মহারাজ সূর্যকান্ত আচার্য তার পুত্র শশীকান্ত আচার্যের নামে বাড়িটির নামকরণ করেন শশীলজ। এই বাড়িটির ভিতরে রয়েছে ছাদ থেকে ঝুলানো প্রায় একই রকম ঝাড়বাতি প্রতিটি কক্ষে। এছাড়াও রয়েছে স্নানঘর, নাচঘর এবং রয়েছে একটি সুড়ঙ্গ। ধারণা করা হয়েছে প্রসাদ প্রাসাদ থেকে বের হওয়ার রাস্তা ছিল এই সুড়ঙ্গ দিয়ে। আঠারোশো সাতানব্বই সালে গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্পে এটি বিধ্বস্ত হয়। উনিশশো পাঁচ সালে শশীকান্ত ঠিক একই জায়গায় নির্মাণ করেন এই বাড়িটি। উনিশশো বাউন্ন সালে থেকে শশীলজটি মহিলাদের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হয়। দুই হাজার পনেরো সালে চার এপ্রিল প্রত্নতাত্ত্বিক স্থাপনা হিসেবে জাদুঘর হিসেবে সংরক্ষিত রাখা হয় এই বাড়িটিকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্নতান্ত্রিক পুরানো ব্যবহৃত জিনিসপত্র, যেখানে কাচের দেওয়াল দিয়ে রাখা হয়েছে। সেই বাতি জ্বালানো, ল্যাম্প জ্বালানোর জিনিসপত্র, আপনার মূর্তি, বিভিন্ন পুরাতন ফার্নিচার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে পুরাতন সেই জমিদারের চেয়ার বসার, এখানে তাদের প্রদর্শনীর জন্য বিভিন্ন পটভূমির ছবি এবং ঝাড়বাতিগুলা দেখানো হচ্ছে। এটা হচ্ছে আপনার পিছনের রাস্তা, বাড়িটির পিছনের পাশ, যেটা দিয়ে পিছনের স্নান ঘরে বের হওয়া যায়। আমরা এখান থেকে এখন প্রাসাদ থেকে বের হয়ে যাচ্ছি। প্রাসাদ থেকে বের হয়ে আপনার পিছনটা কেমন দেখতে কেমন আপনাদেরকে দেখাবো সেটা। এই যে পিছনের দরজা দিয়ে আমি এখন বের হয়ে গেলাম।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিছনের পাশে অনেক পর্যটক আসছে, যারা বিভিন্ন ফটো সেশন করতেছে, ছবি তুলতেছে, বিভিন্ন স্থাপনাগুলো দেখতেছে। পিছনের দরজা দিয়ে আপনারা সামনের দিকে হেঁটে গেলেই আপনার স্নানঘরটাই যে যে দোতলা বিশিষ্ট একটি পাকা স্নানঘর দেখতে পাবেন। জানা যায় শশীকান্ত আচার্য এই স্নানঘর থেকে উনি গোসল করতেন এবং যেই স্নানঘরের দোতলা ওইখান থেকে সে এই ভিউ যে দেখেন অনেকে এখানে ফটো সেশন করতেছে বা ছবি তুলতেছে। এটা হচ্ছে আপনার প্রাসাদটির বাম পাশে, যেখানে দাস দাসীরা থাকতো, তাদের বসবাসকারী ঘর বাড়ি এবং রান্নাঘর। এটা হচ্ছে এখন আবার আমি প্রাসাদের সামনে চলে আসলাম। তাই আপনাদেরকে বলতেছি, আপনারা যদি যদি দেখতে চান ময়মনসিংহ শহরের শশীলজ চলে আসবেন সবাই। এটা হচ্ছে বকুলতলা, যেখানে আপনার নাচ নাচ গান করতো সেই বকুলতলা। ঠিক আছে ভাই, আজকে আমি এখানে শেষ করব জমিদার বাড়ির সেই সংক্ষিপ্ত ইতিহাস দিয়ে। আগামীতে আমি সামনের দিকে।